বন্ধুরা আমার, এ বিজয় বিজয় না, এ বিজয় সাময়িক, এ বিজয়কে রহিম। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আজকে যে অর্জন আমরা অর্জিত করেছি, সেই অর্জনের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ পরিচালনা হবে। এবং আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পূর্ব রূপসা কর্তৃক আপনাদের জানাই খুলনা জেলা যুবদলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, এ বিজয় বিজয় না, এ বিজয় সাময়িক, এ বিজয়কে শুধু শুরু হয়েছে, আমাদের এই বিজয় ধরে রাখতে হবে। আপনাদের মনে রাখতে হবে, আমাদের সামনে এখনো বিএনপি সরকার গঠন করে নাই। বিএনপির কিছু উচ্ছৃঙ্খল নেতৃবৃন্দ যারা বিভিন্ন এলাকায় যায় অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়েছে, যারা বিভিন্ন লোকজনকে হুমকি ধামকি বিভিন্ন অন্যায় প্রস্তাব দিচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ছাত্র দলের নেতৃবৃন্দ নেতৃবৃন্দকে বলতে চাই, তোমরা সতর্ক পাহারায় থাকবা। যে বাপের যত বড় নেতৃবৃন্দ হোক না কেন, যেখানে এই অন্যায় হবে সেখানেই ছাত্র দল প্রতিরোধ করে তুলবে। এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। তারেক রহমান আসবে বীরে বীরের বীরের বেশে বাংলাদেশে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।